দাম বাড়ানোকে একটা পলিসি মানে আরাম একটা সলিউশন হিসাবে বেছে নিছেন। কোনো স্টাডি নাই, কোনো কিছু নাই, দাম করে একটা এই ঘোষণা আসে।
শিল্প খাতে গ্যাসের দাম দেড়গুণ বাড়ানোর প্রস্তুতি নিচ্ছে সরকার। নতুন শিল্পের জন্য ১৫০% আর সম্প্রসারণে ৫০% জ্বালানি দাম বাড়ানোর প্রস্তাবে ক্ষুব্ধ ব্যবসায়ীরা।
Becomes a vicious
রোববার সকালে রাজধানীর একটি অভিজাত হোটেলে শিল্প খাতের প্রতিযোগিতায় জ্বালানির প্রভাব নিয়ে আয়োজিত সেমিনারে ব্যবসায়ীরা দাবি করেন, কারখানাগুলোতে এখনও নিরাপত্তা দিতে পারেনি সরকার। এর মাঝে গ্যাসের অযৌক্তিক দাম বাড়লে দেশে আর শিল্প স্থাপন হবে না।
269% has been increased last 5 years. এবং তারপরে যদি সাপ্লাই না থাকে তাহলে ইন্ডাস্ট্রিগুলির কি অবস্থা? আমরা কেউ আর ইন্ডাস্ট্রি করতে ইন্টারেস্টেড না।
আন্তর্জাতিক বাজারে গিয়ে আমরা কোনো অবস্থাতেই কম্পিটিশনে টিকে থাকতে পারবো না। আমার দেশের গ্যাস বিল বেড়ে গেছে বলে আমাকে প্রাইসটা বাড়িয়ে দিবে না।
বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান পলিসি এক্সচেঞ্জ বাংলাদেশের তথ্য, আমদানি নির্ভর অর্থনীতিতে গ্যাসের দাম বাড়লে আরও চাপে পড়বে শিল্প খাত। যদিও দেশ জ্বালানি দুর্ভিক্ষের দিকে যাচ্ছে বলে অভিমত।
ইম্পোর্টে গেলেই যেটা হচ্ছে, আমাদের আবার সেই ফরেন কারেন্সি, আমাদের রিজার্ভ এবং ম্যাক্রো, সেটার উপর প্রেশার পড়ছে।
We are looking towards দুর্ভিক্ষ, জ্বালানি দুর্ভিক্ষর দিকে আমরা তাকাচ্ছি।
জ্বালানি সংকটের কথা স্বীকার করে এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান বললেন, গেল ১৫ বছরে গ্যাস অনুসন্ধানের কোনো চেষ্টা হয়নি, প্রণীত হয়নি নতুন কোনো নীতিমালা।
পুরানো পলিসিতে আছে প্রতি বছর 4টি কূপ খনন করার জন্য। আমরা যদি 4টি কূপও প্রতি বছর খনন করতাম, কতগুলি কূপ হতো? আমরা গত 15 বছরে এক্সপ্লোরেশনে তেমন কিছুই খরচ করিনি।
সংকট মোকাবেলায় ভোলার গ্যাস ঘিরে সরকার স্বপ্ন দেখছে বলেও জানান বিইআরসির চেয়ারম্যান।
যোগ দেওয়ার জন্য।
জিনাতারা যশোয়া, সময় সংবাদ, ঢাকা।